এটা বিরল থেকে বিরলতম ঘটনা নয় আইনের চোখে, কিন্তু বিশ্বাস করুন এটা হচ্ছে বিরল থেকে বিরলতম একটা বোগাস তদন্ত। নির্যাতিতার পরিবার এত কিছুর পরে বলছেন যে রাস্তায় দাঁড়িয়ে এই লড়াইটা লড়তে হবে। এটা একটা থাপ্পড় মুখ্যমন্ত্রীর পুলিশের গালেও আর মোদিজির সিবিআই এর গালেও।
বেশ,
সিবিআই এর ওপর ভরসা করাটা কি অপরাধ?
মমতা বন্দ্যোপাধ্যায় এক খুব কুইক রিয়াকশন দিয়েছিলেন রায় শোনার পর, নির্দেশ শোনার পর, এবং তিনি পরিষ্কার বলেছিলেন সান্ত্বনা পেলাম না। আরো বড় যেটা স্ট্রাইকিং, যদি পুলিশের হাতে মামলাটা থাকতো, ওরা নিয়ে চলে গেল সিবিআই এর হাতে, তাহলে আমরা এইটাকে মৃত্যুদণ্ড পর্যন্ত নিয়ে যেতে পারতাম।
দেখুন, প্রথম কথা হচ্ছে আজকে তো রাজ্যের মুখ্যমন্ত্রীর খুব আনন্দের দিন। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীর খুব আনন্দের দিন, দুঃখের হলেও সত্যি মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু তার খুব আনন্দের দিন। তার কারণ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর পুলিশ দপ্তর এবং বিনীত গোয়েল প্রাথমিকভাবে তদন্ত করে যে সঞ্জয় রায়কেই সামনে রেখে দিয়েছিল, দিদির পুলিশ যে সঞ্জয় রায়কেই একমাত্র বলল, মোদির সিবিআই তো কার্যত সেটাকে একদম বলল যে হ্যাঁ এই তদন্ত সঠিক। আপনি আমাকে একটা কথা দেখুন, এটা বিরল থেকে বিরলতম ঘটনা নয় আইনের চোখে, কিন্তু বিশ্বাস করুন এটা হচ্ছে বিরল থেকে বিরলতম একটা বোগাস তদন্ত, বিরল থেকে বিরলতম তদন্ত। যে তদন্তে গোটা রাজ্যের মানুষ ঘটনার বীভৎসতা তাকে বুঝতে পেরে, এবং মনে রাখতে হবে এই যত রাত দখল হয়েছে রাজ্যের মানুষ, মা বোনেরা যারা রাস্তায় নেমেছেন, তারা কিন্তু এই সঞ্জয় রায়ের অ্যারেস্টের পরে রাস্তায় নেমেছিলেন। গোটা রাজ্যের মানুষ বিশ্বাস করেন, দেশের মানুষ বিশ্বাস করেন, বিদেশে বসে থাকা মানুষ বিশ্বাস করেন যে এটা একজন ব্যক্তির ঘটানো কাজ নয়। কে বিশ্বাস করে বলুন তো? একজন সিভিক পুলিশ, সেই সিভিক পুলিশকে বাঁচানোর জন্য বিনীত গোয়েল গেলেন, এই সিভিক পুলিশকে বাঁচানোর জন্য টালা থানার আইসি গেলেন, এই সিভিক পুলিশকে বাঁচানোর জন্য গোটা রাজ্যের প্রশাসন তারা ঝাঁপিয়ে পড়লো, এই সিভিক পুলিশকে বাঁচানোর জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় এত দূর অব্দি দৌড়লেন, এই সিভিক পুলিশকে বাঁচানোর জন্য প্লেস অফ অকারেন্সে ভাঙচুর করবার চেষ্টা করা হলো। কেউ বিশ্বাস করি আমরা এই কথা? আজকে আমি আপনাকে বলছি দুটো পঁয়তাল্লিশের সময় ওটা রায়দান হয়েছে, আর ওই রায়দানে এই সমাজে আরো কয়েক লক্ষ ধর্ষকের জন্ম হয়েছে যারা ভয় পাবে না কোনোদিন।
বেশ, সিপিএম এর মুখপাত্র সায়ন যেটা বলছেন, তিনি বলছেন এটা বোগাস তদন্ত এবং বিরলের মধ্যে বিরলতম বোগাস তদন্ত।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে সিবিআই এর ওপর ভরসা করাটা কি অপরাধ? আমি রাজ্যের মানুষের তরফ থেকে গোটা আরো বৃহত্তর পরিসরে আপনাদের অনুষ্ঠান যারা দেখছে আমি তাদের কাছে এই প্রশ্ন রাখছি। সিবিআই এর ওপর আমরা যে ভরসা করি বা নির্যাতিতার পরিবার যে ভরসা করে বা বিভিন্ন দুর্নীতির কাণ্ড হোক বা যাই হোক, সিবিআই এর ওপর ভরসা করাটা কি আমাদের অপরাধ হতে পারে? প্রত্যেক কটা মামলার একই অবস্থা, প্রত্যেক কটা মামলা এই অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে। অন্তত রাজ্যের মানুষ ভেবেছিলেন যে আরজি করের ঘটনার ক্ষেত্রে সিবিআই একটা ঠিকঠাক মতো কিছু একটা করবে, এই যে আপনি বলছেন যে বিরোধী শাসক সবার সুর এক, স্বাভাবিকভাবে বিধানসভার অভ্যন্তরে যে শাসক আর যে বিরোধী, আপনি দুজনকেই দেখুন, যখন বুঝতে পারলো গোটা বিষয়টাকে ঠিক রাজনীতিকরণ করা যাচ্ছে না, বিরোধী দল, প্রধান বিরোধী দল বিজেপি, শুভেন্দু অধিকারী, তারাও যখন বুঝলেন যে না এটা ঠিক রাজনীতির গ্রিপে আনা যাচ্ছে না, বিজেপির এমএলএ এমপিরা গেলে ডাক্তারবাবুদের ওই জায়গায় ঢুকতে দেওয়া যাচ্ছে না, তারাও যেন একটা নাক ছিটকানোর মনোভাব দেখাতে শুরু করলেন সেই সময় থেকে। আমরা কি ভুলে যাব যে প্রিন্সিপালের কিভাবে জামিন হয়ে গেল? আমরা কি ভুলে যাব টালা থানার আইসির কিভাবে জামিন হয়ে যাব? মানে অ্যাজ if গোটাটা দেখে মনে হচ্ছে যেন একটা সামান্য একটা কোনো ঘটনা ঘটেছে, যে ঘটনায় চার্জশিট না দিতে পারবার জন্য এনারা জামিনে বেরিয়ে চলে গেলেন। দেখুন আজকে আমাদেরকে বুঝতে হবে, দেখুন এই শোয়ের শেষে আপনি বাড়ি চলে যাবেন, এই শোয়ের শেষে আমি বাড়ি চলে যাব, এই শোয়ের শেষে নির্যাতিতার পরিবার বা অভয়াদির পরিবার তারাও বাড়িতে যাবেন, কিন্তু আমার আপনার মেন্টাল অবস্থা, তাদের মেন্টাল অবস্থা সবটা সমান।
বেশ সায়ন, আবার ফিরবো সায়ন।
আমি একটা প্রশ্ন খালি আপনার মাধ্যমে রাখছি, জাস্ট একটা কোয়েশ্চেন। নির্যাতিতার পরিবার এত কিছুর পরে বলছেন যে রাস্তায় দাঁড়িয়ে এই লড়াইটা লড়তে হবে, এটা একটা থাপ্পড় মুখ্যমন্ত্রীর পুলিশের গালেও আর মোদিজির সিবিআই এর গালেও।
বেশ মঞ্জিরা, রাজনীতির লোক হিসেবে নয়, আইনজীবী হিসেবে, তরুণ একজন আইনজীবী হিসেবে আমি সায়নের কাছে এই পর্বের বিকেলের বিতর্কের নিউজ রুম থেকে পর্বের শেষ প্রশ্নটি রাখবো যে এখানে আম জনতা আর কি প্রত্যাশা রাখতে পারেন?
আমজনতাকে আবার আমরা রাস্তায় নামবার অনুরোধ করছি। আমজনতার চাপেই এই যে বিচার এবং বিচারের নামে যে প্রহসন, সে প্রহসন বন্ধ করে প্রকৃত বিচার ছিনিয়ে আনতে হবে। এবং এটা ঠিক বিজেপির প্রতিনিধি বলেছেন যে ঘটনা বা তদন্ত এটা খুব কঠিন ছিল, কঠিন ছিল বলেই তো সিবিআইকে দেওয়া হয়েছে। যদি সহজ হতো পাড়ার মাতব্বরকে দেওয়া হতো, পঞ্চায়েতের প্রধানকে দেওয়া হতো বা ক্লাবের কাউকে দেওয়া হতো। তাই জন্য পরিষ্কার বিষয় পরিষ্কারভাবে বলতে হবে। দেখুন আমরা বলছি না যে কেউ কারোর সাথে দেখা করলেই সব ঠিক হয়ে যেত, কিন্তু আন্তরিকতার সাথে অমিত শাহ কলকাতায় এলে তিনি সৌরভ গাঙ্গুলির সাথে দেখা করতে পারেন, কিন্তু সেম অমিত শাহ তার সাথে যখন নির্যাতিতার পরিবার দেখা করতে চায়, কেন তারা দেখা করতে পারেন না? আমরা এতদিন সেটিংয়ের কথা বলতাম, আমি চাই না আজকে এই কথা বলতে, কিন্তু আজকে রাজ্যের মানুষের যারা বিচারের দাবিতে রাত জেগেছে, কোনো ঝান্ডা নিয়ে নয়, আবার বলছি কোনো ঝান্ডা নিয়ে নয়, কিন্তু যারা রাত জেগেছেন, যারা একবার চেঁচিয়ে বলেছেন নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো, সঞ্জয়ের জন্য নয়, মাথা ধরবার জন্য যারা বলেছেন, তারা সবাই আজকে হতাশ। কিন্তু আবার আপনাদেরকে বলছি, এই হতাশা থেকেই হয়তো নতুন কোনো আন্দোলনের জন্ম হচ্ছে, যে আন্দোলন এত বড় একটা ঘটনাকে শুধু সঞ্জয় রায় দিয়ে, আমরা বলছি না সঞ্জয় নির্দোষ, কিন্তু শুধু সঞ্জয় রায়কে সামনে রেখে যারা মনে করছে দিদির পুলিশ যা করেছে আর মোদিজির সিবিআই সেটাকে একদম একশো শতাংশ ঠিক বলে বেরিয়ে চলে যাবে, আর এত মা বোনেরা যারা রাস্তায় নামলেন সবটা বৃথা হয়ে যাবে, আমরা বৃথা হতে দেব না, দিতে পারি না।
আমার মনে হয়, আমাদের মনে হয় আজকের এই বিতর্ক সভার একেবারে শেষ লগ্নে যে সিঙ্গল লাইনটা সায়ন বললেন, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সুস্থ স্বাভাবিক মানুষের মনের কথা। যদি সত্যিকারের বিচার আরও বাকি থাকে, সে বিচার যেন আসে আপনার জন্য, আমার জন্য, প্রত্যেক নাগরিকের জন্য।